নমস্কার বন্ধুরা, চলে এলাম একটি নতুন ভিডিও নিয়ে। আশা করি সবাই ভালো আছো, সুস্থ আছো, যে যেখান থেকে ব্লগ দেখছো। তো বন্ধুরা, আমি বাড়িতে নেই, এই যে এটা তো নতুন জায়গায় চলে এসেছি। তো বন্ধুরা বলছি কোথায় চলে এসেছি আর কেন এলাম, তো সেটার কিছু আপনাদের দেখাবো, শেয়ার করব। তো ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকুন, স্কিপ করবে না। তো বন্ধুরা, এই যে একটা ছোট্ট ঘর নিয়েছি আমরা, সেই ছোট্ট ঘরের মধ্যে সবাই রয়েছি এবং ছোট্ট একটু সংসারের মতো সমস্ত জিনিস সাজিয়ে গুছিয়ে নিয়েছি। তারপরে এই যে স্নান করে এসে সকালবেলায় ঠাকুরের ধূপ দীপ দিয়ে দিয়েছি। তো বন্ধুরা, কোথায় এসছি সেটাই বলছি। আমরা এসছি উড়িষ্যার চন্দনেশ্বর মন্দির, যেটা বাবার থান মন্দির বলে। তো এইখানে হচ্ছে আমার বড় ছেলের মানসিক রয়েছে ওই ভক্তা হওয়ার জন্য, তার জন্য আমি শঙ্কুর বাবা ভক্তা হয়েছি। তো দুই ভাইকে ভক্তা করাবো নাকি এখনও ঠিক নেই, তবে দুজন তো না বলছে, এখন কি করা যায়, দুটো তো ছোটো ছেলে। তো কী করি না করি আপনাদের সঙ্গে পারলে কিছুটা শেয়ার করব, আর যদি না পারি পরে বাড়ি গিয়ে সমস্ত কিছু শেয়ার করব। তো তার মধ্যে জানি না বাবা মহেশ্বরের এই যে ব্রত করতে এসেছি, ভালোভাবে সব কিছু সম্পন্ন করতে পারবো নাকি, খুব মনের মধ্যে ভয় হচ্ছে। তো যাই হোক, তারপরে আমরা এই মন্দিরে একটু ঘুরে এই যে বাজারে চলে এসেছি, কারণ এখানে আবার সবজি কিনে নিয়ে গিয়ে রান্না করতে হবে, আবার কাঠের উনানে রান্না করতে হবে। তো চারিদিকে খুবই মাইক বাজছে, লোকজন খুব মানে কি বলবো, যেটা ঘিস ঘিস করছে, লোকজনের চেঁচামেচি, গাড়ি ঘোড়া, মানে সে এক কী আর বলবো। তো তার জন্য ভয়েস ঠিকঠাক দিতে পারি না। তো আমরা এই যে রাত্রে গিয়েছিলাম খুব রাত করে, কারণ এখন দিনের বেলায় তো খুব রোদ ওঠে। তারপরে তার জন্য আমরা কালকে রাত্রে বেরিয়ে পড়েছিলাম। তো রাত 2টো নাগাদ আমরা এখানে পৌঁছে যাই, কিন্তু এসে সেই রাস্তাতেই আমাদের বাকি রাতটা কাটাতে হয়েছে, কারণ আমরা বাসা খুঁজে উঠতে পারিনি। মানে অনেক জায়গায় শঙ্কুর বাবা সেই বাসা খুঁজেছে, তো পায়নি। তারপরে অনেক চেষ্টা করার পরে মোটামুটি একটা ওই ছোট্ট ওই যে রুমটা আমরা পেয়েছি। তো সেই রুমের মধ্যে আমরা হ্যাঁ রয়েছি। হ্যাঁ, তো সেই 5টার সময় এসে আমরা আবার একটু শুয়ে পড়েছিলাম। তারপরে সকালে উঠে আবার কী করলাম না, ওই মন্দিরে গিয়েছিলাম, আর ওই এদিক ওদিক ঘুরে দেখছিলাম, তো সেগুলো তো আপনাদের দেখালাম। তো বন্ধুরা, এটা দেখছেন, সেদিন রাত্রে আসছিলাম, এটা হচ্ছে দীঘার গেট। তো এত রাত্রে কোনো দিন মানে এই দীঘাতে আসা হয়নি, এই প্রথম এত রাত্রে দুটো বাচ্চা নিয়ে এসেছি। হ্যাঁ, কী করবো, শঙ্কুর বাবা তো বর্ধমানে কাজের সূত্রে চলে গিয়েছিল, তারপরে আবার আমি জানি আসবে না, কিন্তু এসেই সঙ্গে সঙ্গে আমাদের বের করে নিয়ে এসছে। তো যাই হোক, আমরা এসে এই যে এই ঘরটা বাসা নিয়েছি। তো এই যে রান্না বান্না তো করতে হবে। তো দুটো ছেলে এই যে খেলা করছে, বল কিনে দেওয়া হয়েছে, কি করবে তারা আর, তাদের আর সময় কাটছে না, তারা খুব বোর হয়ে যাচ্ছে। আর প্রচুর গরম, রোদ, আর চারদিকে তো লোকের এত ভিড় যে বেরোনোর উপায় নেই। তো এই যে বন্ধুরা, এই দুপুরবেলা দেখুন কীরকম, হ্যাঁ মানে বাইরের অবস্থা, চারদিকে এত দোকান বাজার বসেছে, আর এই প্রচুর ভক্তা হচ্ছে, মানে কি আর বলবো, সে চোখে না দেখলে বলা যাবে না, মানে এত লোক হচ্ছে, রাস্তায় চলা যায় না। আমি তো মোটামুটি বেশি বেরোতেই পারছি না, এত ভিড়ের মধ্যে পড়ে যাই। তো বন্ধুরা, এটা কি গাছ? এটা হচ্ছে বাদাম গাছ। এর মধ্যে হচ্ছে এই যে বাদামগুলো হয়েছে, এটা কি কাঠবাদাম বলছে। এই ফলটা ভাঙলে অনেক বাদাম বেরোবে। তো এখানে প্রচুর বাদাম গাছ, চারদিকে কাঁঠাল গাছ। হ্যাঁ, তো বন্ধুরা, আমরা এই বিকেলে ইচ্ছা রয়েছে ওই গিয়ে একটু দীঘা টিঘা থেকে ঘুরে আসবো, কারণ এরপরে আর সময় হবে না, ভক্তা হয়ে গেলে আর যেতে ইচ্ছে হবে না, তো সারাদিন তো উপোস থাকা হবে, তো তার জন্য আমরা যেতে পারবো না কি ঠিক নেই। আর প্রচুর গরম, দুটো ছেলে দেখুন বন্ধুরা কীরকম নেতিয়ে পড়েছে। হ্যাঁ, তো এইভাবে হ্যাঁ ভালোভাবে যেন বাবার বার করে দুজনকে নিয়ে যেতে পারি, বাবার কাছে এটাই কামনা করছি। জানি না কি হবে, ভয়ে বুক কাঁপছে আমার। তো এই যে বন্ধুরা দেখুন, দুপুরে এইখানেই রান্না করছিলাম আমি, এই যে উনুন। তো তারপরে আমি এই যে সবজি কেটে ওইখানে উনুনে তো রান্না করতে হবে। রান্না তাড়াতাড়ি না করে নিলে আবার অন্য মানে অন্যজন রান্না করবে, তাই হচ্ছে তাড়াতাড়ি রান্না করে নিতে হবে। তার মধ্যে হচ্ছে ফাঁকাতে কখন আবার বলছে, অনেকে বলছে এই মেঘ হবে, এই ঝড় হবে, কিন্তু যে রোদ হয়েছে মেঘ আর জলের কোনো সম্ভাবনা দেখছি না। তো যাই হোক, এইভাবে এইখানে আমাদের দিন কাটছে। তো বন্ধুরা, এই এখানে এই বাবার থানে ভিডিও যদি পারি কিছু আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রচুর ভিড়, প্রচুর ভিড়। যারা এসেছে তারা তো জানে, তো যারা আসতে পারেনি যেসব বন্ধুরা তারা নিশ্চয়ই দেখবেন যে এখন এই গাজনের সময় চৈত্র মাসের শেষে প্রতিটা মন্দিরে বাবা ভোলেনাথের প্রতিটা মন্দিরে এত ভক্তের ভিড় উপচে পড়েছে, তো সে বলার নয়। তো এই চন্দনেশ্বরে ওই সেই রকম ভিড় হয়, চোখে মানে পড়ার মতো, তা বলে বোঝাবার নয়। যাই হোক, আমরাও ভাবছিলাম আসবো না, তো শেষে আমরা এসেছি। এসে এই যে এখানে রান্না বান্না কাঠের উনুনেই করতে হবে। তো কাঠ কিনে আনতে হয়েছে বাজার থেকে। কাঠের প্রচুর দাম, যেসব জ্বালানি আমাদের ঘরে পড়ে রয়েছে সেইগুলো এখানে প্রচুর দাম প্রতিটা জিনিসে। তো কী আর করা যাবে, বাবার থানে তো এসেছি, যে যাই বলুক সেই সব ভাবা যাবে না, যে যাই বলবে তাই নিয়ে করতে হবে, মোটামুটি নিয়ে নিতে হবে। তো এই যে বন্ধুরা দেখুন এত ভক্তের ভিড়, এটা তো একটুকু মানে দেখালাম। এই সকালবেলার ভক্তরা চলে গেছে, অনেকে বেলা করে আসছে, তাদেরই দেখালাম। প্রচুর ভক্ত, প্রচুর ভক্ত, রাস্তায় পা গলানো যায় না। যখন 9টা 10টা বাজে, 11টা বাজে, তখন মানে রাস্তায় পা গলিয়ে চলা যায় না। তার মধ্যে আবার তো 3 দিনে প্রচুর।